মনসা শান্তিরহাট রাজাপুর ভোলা। দ্বিতীয় জন হাফেজ মোহাম্মদ মনির, পিতা। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে সমস্ত ছাত্র ভাইরা স্টেজে আছে সকলের নামার জন্য বিশেষভাবে নিয়োগ করে যাচ্ছে। ছাত্র ভাইরা সকল স্টেজ থেকে নেমে যাও, হযরত উলামা কেরাম স্টেজে বসবেন। আপনারা আপনারা সকলে সামনে যারা আছে সকলে বসেন, বসেন না আপনারা, এখন ভিডিও লাগবে, সবাই বসেন, সকলে বসেন, আপনারা বসেন, সামনে আসবেন না, বসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, আমাদের শান্তিরহাট এমদাদুল উলুম জামিয়া উলুম মাদ্রাসার বত্রিশতম তাফসিরুল মাহফিলের আজকে আখেরি মোনাজাতের মাধ্যমে বত্রিশতম তাফসির মাহফিল শেষ হবে। আমি মাইক ধরেছি এই জন্য, আমাদের এটা বাজার, দোকানদার ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই মাহফিলের সম্মানার্থে মাহফিল কর্তৃপক্ষের পরিশ্রমের আজকে শেষ দিন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, কোন দোকানদার কোন তাওহীদি মুসলমানকে এখানে বসতে দিবেন না, মাঠে পাঠিয়ে দিবেন। জোর অনুরোধ রইল আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, পিছনে অনেক বাইরে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা সকলে বসে যান। আমাদের অত্র মাদ্রাসার ছাত্রদেরকে এখন প্রধান অতিথি পার্কে দিবেন। দ্বীপ জেলা বোলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইমদাদুল উলুম শান্তিরহাট মাদ্রাসার উদ্যোগে তিন দিন ব্যাপী মাহফিলের শেষ দিন প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের অত্র প্রতিষ্ঠানের আমরা এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আমরা ছাত্রদেরকে পড়াশোনা করাইতেছি। আমাদের অত্র প্রতিষ্ঠানের ফসল এবছর চারজন হাফেজ হয়েছে, সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন হাফেজদেরকে বার্গি প্রদান করবেন আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি। চারজন ছাত্রের ভিতরে এই মোবাইল যারা সুতরাং আপনি স্পেশাল মোবাইল চালানো লাগবে না, মোবাইলে ভিডিও লাগবে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের চারজন ছাত্রের ভিতরে আমাদের অত্র এলাকার হাফিজ মোহাম্মদ আবু নাইম, হাফিজ মোহাম্মদ আবু নাহিম, পিতা ডাক্তার মোহাম্মদ নবী সাহেব, ঠিকানা চরমনসা শান্তিবাগ রাজাপুর ভোলা। দ্বিতীয় জন হাফিজ মোহাম্মদ মনির, পিতা মোহাম্মদ নাসির ফরাজি, ঠিকানা পূর্ব ইলিশা ভোলা সদর ভোলা। দ্বিতীয় জন হাফিজ মোহাম্মদ মনির, পিতা মোহাম্মদ নাসির ফরাজি, ঠিকানা পূর্ব ইলিশা। তিন নম্বর হাফিজ মোহাম্মদ মাহিম, পিতা মোশাররফ হোসেন, ঠিকানা কুঞ্জেরহাট ভোলা সদর ভোলা। ঠিকানা ভোলা জেলা। হাফিজ মোহাম্মদ শামীম, চার নম্বর হাফিজ মোহাম্মদ শামীম, পিতা মোহাম্মদ কামাল, ঠিকানা চরমনসা শান্তিবাগ এক নং রাজাপুর ভোলা। আলহামদুলিল্লাহ, আমাদের চারজন ছাত্রদেরকে পার্কে প্রদান করছে আমাদের মাহফিলের প্রধান অতিথি। সম্মানিত উপস্থিতি, দ্বীপ জেলা ভোলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইমদাদুল উলুম শান্তিবাগ মাদ্রাসার তিন দিন ব্যাপী মাহফিল, তিন দিন ব্যাপী বত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের শেষ দিনে সভাপতির আসন অলঙ্কৃত করছেন আমাদের শান্তিবাগ বাজার জামে মসজিদের সাবেক ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ নজির আহমেদ সাহেব। এখন প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব। জনাব হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুল শিহাবুদ্দিন আল ইসলামিয়া, নেতরকান্দা, পূর্ব তালুক, নেত্রকোনা।